আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা নগদ, বিকাশ, রকেট ব্যাংক নিয়ে দুইটা কথা বলবো। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ব্যাংক টু ব্যাংক করেন, সেই টাকাটা ক্যাশ করতে আপনার এক টাকাও লাগবে না। সেম পঞ্চাশ হাজার টাকা যদি আপনি বিকাশ থেকে ক্যাশ আউট করতে যান, আপনার খরচ হবে নয়শো পঁচিশ টাকা, নগদে খরচ হবে ছয়শো পঞ্চাশ টাকা। সেম টাকাটা রকেট থেকে তুললে আপনার খরচ হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আমার কথা হচ্ছে, সেম টাকায় আমরা ব্যাংক থেকে তুললে কেন আমাদের টাকা লাগতেছে না, নগদ থেকে তুললে কেন আমাদের ছয়শো পঞ্চাশ টাকা লাগতেছে, বিকাশ থেকে তুলতে কেন আমাদের নয়শো পঁচিশ টাকা লাগতেছে? সেম টাকাটা যদি ডাচ বাংলা থেকে, রকেট থেকে তারা চারশো পঞ্চাশ টাকায় দিতে পারে, নগদ কেন সেটা পারতেছে না, বিকাশ কেন তারা পারতেছে না? আসলে মূলত ঘটনা হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছি বোকা, আমরা বাঙালিরা হচ্ছি বোকা, যেটা বেশি চলে সেটার রেট আমরা বাড়াই দিই, আর আমরা বাঙালিরা ওইটার উপরে ঝাঁপাই পড়ি, মনে হয় ওইটাই ভালো জিনিস। মূলত তারা কিন্তু আমাদের দ্বারা এটা ব্যবসা করতেছে। আপনি একটা জিনিস হিসাব করেন, হয়তো আমরা এক হাজার টাকা দুই হাজার টাকা বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে তুলি, আমাদের কাছে এটা সামান্য পরিমাণ খরচ মনে হয় না। আপনার আমার টাকা, আমার ভাইয়ের টাকা, আমার বাবার টাকা, কিন্তু ম্যাক্সিমাম টাকায় বিকাশে আসে, কারণ বিকাশটা আগে থেকে প্রচলিত, বিকাশে আসে। বিকাশ বেশি চলার কারণে তারা এটা ক্যাশ আউট খরচটা রাখছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তারপরেও কিন্তু দিন দিন বিকাশের মানে লেনদেন বেড়েই চলছে, কারণ বিকাশ একটা বিশ্বস্ত মানে সংস্থা এক কথা বলতে গেলে। কিন্তু তারা এই যে আমাদের সরলতার সুযোগ নিয়ে এই টাকাটা কাটতেছে, যে নগদ যে জায়গায় তেরো টাকায় পারতেছে সে জায়গায় কেন বিকাশ তেরো টাকায় পারতেছে না? সেমই তো টাকাটা তো সেম। এক হাজার টাকা তুললে আপনার রকেট থেকে এক হাজার টাকা কাটতেছে, এক হাজার টাকায় নয় টাকা কাটতেছে, নগদে তেরো টাকায়, বিকাশে সাড়ে আঠারো টাকা। কেন? আমার কথা হচ্ছে কেন রকেটে নয় টাকায় পারলে কেন বিকাশে পারতেছে না, কেন নগদে পারতেছে না? একটাই কথা, আমরা বাঙালিরা হচ্ছে খারাপ, যেটা বেশি চলে সেটা দামটা আমরা বাড়াই দিই। সো আমাদের সচেতন থাকতে হবে। আমরা সাধারণ যারা পাবলিক আছি, যারা আসলে বিকাশে লেনদেন করি, নগদে লেনদেন করি, রকেটে লেনদেন করি, আমরা এই বিষয়টা বুঝবো। হয়তো আমাদের চাচা বাবা এরা বুঝবে না, তবে আমরা যারা সাধারণ সাধারণ যারা ইয়ং বয়সে আছি, যারা বিকাশে লেনদেন করি, আমরা বিষয়টা বুঝবো। আর এটা সম্পূর্ণ আমি একটা বিকাশ, যারা বিকাশে এইটা দেখবেন, বিকাশের যারা কর্মী আছেন বা বিকাশে যদি কেউ দেখে থাকেন, অবশ্যই এই জিনিসটা আপনি অ্যান্সার দিবেন। কেন আপনারা আঠারো টাকা পঞ্চাশ পয়সা নেন, নগদ তেরো টাকায় পারলে আপনারা কেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা নিতেছেন, আপনারা কেন তেরো টাকায় দিচ্ছেন না? রকেট নয় টাকায় দিতেছে, আপনারা কেন নয় টাকায় দিতে পারতেছেন না? এটা হচ্ছে একটা এক কথাই হচ্ছে বাঙালির উপরে জুলুম। বাঙালি কারণ যেটা বেশি চলে ওইটার দাম হাই হয়ে যায়। সো আমি চাইবো যে আমরা এটা জিনিসটা আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা এটা নলেজে নেবেন যে আমি আসলে কথাটা আসলে যুক্তিসম্মত কিনা, নাকি আমি অযৌক্তিকভাবে বললাম। বাস এতটুকুই। আপনারা যদি বয়কট করেন সব ঠিক হয়ে যাবে। বাংলাদেশে যে কোনো একটা জিনিস বয়কট হলে অবশ্যই অবশ্যই রেট কমে আনবে। আমরা যদি বয়কট করি, দেখবেন বিকাশে আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে সাত থেকে আট টাকায় ক্যাশ আউট খরচ আনতে বাধ্য হবে, বাধ্য হবে। কিন্তু আমরা বাধ্য করি না, আমরা যেটা দাম বেশি থাকে আমরা বাঙালি ওইটাতেই বেশি যাই, ওইটাই করি। কারণ বাংলাদেশে একমাত্র লেনদেন বেশি হচ্ছে বিকাশে, তারপরে হচ্ছে নগদ, তারপরে হচ্ছে রকেট। সো আপনারা ভেবে দেখবেন যে কত টাকা আমাদের কাছ থেকে তারা এরকমভাবে নিচ্ছে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। এই ভিডিওটা দেখলে আপনার অবশ্যই এটা নলেজে ঢুকবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই। আপনারা এটা দেখবেন, যদি বিকাশে কেউ দেখে থাকেন এটার অ্যান্সার অবশ্যই অবশ্যই আমাকে দিবেন দিবেন।